এই ভিডিওটার দিকে একটু লক্ষ্য করেন, এবার একটু লক্ষ্য করেন, এই সুন্দর না? এটা এডিটিং এর একটা ক্লাস।
সো আপনারা সবাই জানতে চেয়েছেন আমি কিভাবে ভিডিও শুট করি এবং এডিট করি, ভিডিও কি ক্যামেরা দিয়ে করি না মোবাইল দিয়ে করি। এই ভিডিওতে ভিডিও শুট থেকে এডিটিং পর্যন্ত সবকিছু দেখাবো। আর যারা বাহানা খোঁজেন যে আমার কাছে তো ভালো ক্যামেরা নাই, ভালো রুম সেটআপ নাই, তারা এই ভিডিওটি দেখার পর আপনাদের মনে আর এই প্রশ্ন জাগবে না। সো মেক শিওর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আজকের ভিডিওতে দেখাবো যে আমি কিভাবে একটি নর্মাল অ্যান্ড্রয়েড ফোন দিয়ে ভিডিও শুট করি এন্ড এডিটিং করি। আমার মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করে যে স্বপ্ন দেখেন ইউটিউবার হওয়ার, কিন্তু যখন শুট করতে বসেন তখনই প্রবলেম আসে। একটাও নাই দামি কোনো ক্যামেরা এন্ড অন্যদিকে না আছে ভালো কোনো সেটআপ। তো এসব বিষয় কমতি রেখে আমি চালিয়ে যাচ্ছি আমার ভিডিও করা। অলরাইট, প্রথমে শুরু করছি আমার লাইট সেটআপ নিয়ে। আপনারা দেখার পর হাসবেন আমি কিভাবে আমার লাইট সেট করে ভিডিও করি। এটা হচ্ছে আমার রুম, আর যেখানে ভিডিও করি এটা হলো আমার ব্যাকগ্রাউন্ডে সাদা একটি কাপড়। এই কাপড় আমার ঘরেই ছিল, তারপর এটি যদি কিনতে চান তাহলে 400 থেকে 500 টাকা লাগবে। এদিকে যে লাইটটা রেখেছি এটা আমার ফেসকে ব্রাইট করে এন্ড এটাকে ফেসের এক সাইডে রেখেছি। এন্ড আপনারা যখন লাইট সেট করবেন সরাসরি আপনার ফেসের সামনে রাখবেন না, একটু সাইড দিয়ে রাখবেন। ওকে, আর সবচেয়ে হাস্যকর হচ্ছে এই যে এই স্ট্যান্ড, আমি একটি ডিব্বার উপর একটি ফোম নিয়ে তারপর এটাকে স্ট্যান্ড বানিয়ে তারপর ক্যামেরা সেট করেছি। এই হলো আমার সেটআপ, যেখানে না আছে ভালো একটি লাইট, যেখানে না আছে ভালো একটি সেটআপ। I believe এর থেকে ভালো সেটআপ আপনার রয়েছে। এখন চলেন এডিটিং এ। আমি এই কাজটি মোবাইলে করে দেখাচ্ছি। আমার বেশিরভাগ ভিউয়ার্স মোবাইল ইউজার। আমি আমার ভিডিওটি ক্যাপকাটে অ্যাড করে নিলাম। যাদের ক্যাপকাট প্রো ভার্সনটি লাগবে আমার টেলিগ্রাম চ্যানেলে গিয়ে ডাউনলোড করে নিতে পারেন। ফার্স্টে যে কাজগুলো করতে হবে, এক্সট্রা পার্টগুলো কেটে ফেলা। আমি শুধু আমার ভয়েস রেখে এক্সট্রা পার্টগুলো কেটে নিব। ভিডিওটি আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি। এখন ভিডিওটিকে এক্সপোর্ট করে নিব। দেন আবার ক্যাপকাট ওপেন করে একটি ব্যাকগ্রাউন্ড অ্যাড করে নিব। ব্যাকগ্রাউন্ডের যে পিসিটা রয়েছে সেটার মধ্যে আমি আমার ইউটিউব চ্যানেলের পিক আগে থেকে বসিয়ে নিয়েছি। আপনারা চাইলে এরকম ব্যাকগ্রাউন্ড গুগল থেকে ডাউনলোড করে নিতে পারেন। ওকে, নাও এখন ওভারলেতে ক্লিক করে ভিডিওটিকে অ্যাড করে নিব। এখন ফার্স্টে যেটা করতে হবে, ভিডিওটিকে ইনহ্যান্স করে নিব। সেটা করার জন্য ভিডিওটিকে ক্লিক করে ডান দিকে স্লাইড করে কোয়ালিটিতে চলে আসবেন। এখান থেকে আলট্রা এইচডি করে নেবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন ভিডিওটি কতটুকু ক্লিয়ার হয়ে গিয়েছে। এখন ভিডিওটিকে একটু ক্রপ করে নিব। এখান থেকে ট্রান্সফর্মে চলে আসবো, দেন রিসাইজ থেকে ক্রপ করে নিব।
এখন ভিডিওর লেয়ারে ক্লিক করে ডান দিকে স্লাইড করব। দেন এখানে দেখতে পাচ্ছেন রিমুভ বিজি, এখানে ক্লিক করে অটো রিমুভালে ক্লিক করব। তারপর দেখবেন অটোমেটিক আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। একটু সময় নিয়ে পুরো পারফেক্ট হয়ে যাবে। এখন অ্যাড ওভারলেতে ক্লিক করে একটি মাইক্রোফোনের পিএনজি অ্যাড করে নিব এন্ড এটাকে অ্যাডজাস্ট করে নিব। এখন একটু রিয়েলিস্টিক ফিল দিতে একটা রেড গ্লো লাইট অ্যাড করব। সেম ভাবে অ্যাড ওভারলে থেকে একটি গ্লো লাইট অ্যাড করে নিব। আমি Microphone এন্ড লাইট গুলা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। আমি এই লাইটটিকে এক সাইডে নিয়ে আসব এন্ড এটার অপাসিটি কমিয়ে দিব। আমি লাইটটিকে আরো একটু বড় করে দিব। এখন দেখতে পাচ্ছেন একটি রিয়েলিস্টিক ফিল আসছে, যেন মনে হচ্ছে রিয়েল লাইটের আলো এসে পেছে পড়ছে। ওকে ডান। এবং অ্যাডজাস্ট থেকে হালকা কালার করে নিব। আপনারা চাইলে কালার করতে পারেন, নাও করতে পারেন, আমি কালার করব না। এখন ব্যাকগ্রাউন্ডটাকে হালকা ব্লোয়ার করে নিব। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে এখানে ইফেক্টে চলে আসবো। এখান থেকে ভিডিও ইফেক্ট নাও, এখান থেকে স্পট ব্লার অ্যাড করে নিব। অ্যাডজাস্টে ক্লিক করে গ্লো অ্যান্ড ইন্টেন্সিটি হালকা বাড়িয়ে দিব, রেঞ্জ ফুল করে দিব। নাও এখন দেখতে পাচ্ছেন কতটা রিয়েলিস্টিক মনে হচ্ছে। আজকের ভিডিওটা এইটুকুই। আপনারা যদি চান আমি ভিডিওতে টেক্সট, সাউন্ড ইফেক্ট, নাও আদার কাজগুলো করে কিভাবে আমার ভিডিও এডিটিং করি সেটা নিয়ে ডিটেইলি ভিডিও নিয়ে আসবো। সো আশা করছি ভিডিও থেকে কিছু হলেও শিখেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।